আসন্ন সংসদ নির্বাচনেরপ্রস্তুতি নিয়ে কোটচাঁদপুর পৌর জামায়াতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। মুস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর জামায়াত ইসলামীর উদ্যোগে সোমবার সন্ধ্যার সময় রুদ্রপুর মডেল মসজিদে এক বিশেষ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলামীর ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঝিনাইদহ জেলা শাখার সহকারী সেক্রেটারি অধ্যাপক মাওলানা আব্দুল হাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা জামায়াতের সাবেক আমির ড মোজাম্মেল হক, কোটচাঁদপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাস্টার মোয়াবিয়া হুসাইন, উপজেলা যুব মিডিয়া ও সাংস্কৃতিক বিভাগের সম্পাদক প্রভাষক শরীফুল ইসলাম, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান ও উপজেলা নায়েবে আমির মাওলানা মতিউর রহমান খান, সাবেক পৌর আমির মাওলানা নজির আহমদ এবং পৌর উলামা সভাপতি হাফেজ মাওলানা আবদুল্লাহ আল মামুন। প্রধান অতিথি অধ্যাপক মাওলানা আব্দুল হাই তার বক্তব্যে বলেন, রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিদের জীবনই আমাদের জন্য আদর্শ। তাদের মতো মাল ও জানের কোরবানি দিয়েই দিনের বিজয় সম্ভব হয়েছিল। আমাদেরও আসন্ন নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের প্রার্থীকে বিজয় করতে হবে, যাতে এ দেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়। তিনি কর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আদর্শে কাজ করে তা কেবল রাজনৈতিক নয়, এটি একটি জীবন দর্শন যা আমাদের সমাজে শৃঙ্খলা, ন্যায় ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করবে। বিশেষ অতিথি ড মোজাম্মেল হক তার বক্তব্যে বলেন, জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামী একটি শক্তিশালী প্রার্থী দেবে, যা দেশের রাজনীতিতে নতুন দিশা দেখাবে। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র রাজনৈতিক লাভ নয়, বরং একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। প্রভাষক শরীফুল ইসলাম, যিনি আসন্ন পৌর নির্বাচনে জামাতে ইসলামী থেকে মেয়র প্রার্থী, তিনি বলেন, আমরা জনগণের পাশে থাকতে চাই। আমাদের লক্ষ্য পৌরসভায় সেবা প্রদান ও ইসলামিক মূল্যবোধের ভিত্তিতে উন্নয়ন সাধন। সমাবেশে আরও বক্তব্য রাখেন সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মতিউর রহমান খান ও সাবেক পৌর আমির মাওলানা নজির আহমদ। তারা জামাতের কর্মকাণ্ডে নিজেদের শুদ্ধতা ও দৃঢ়তা বজায় রাখার আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন কোটচাঁদপুর পৌর জামায়াতের আমির মোহাদ্দিস আব্দুল কাইয়ুম। তিনি জানান, সংগঠনের কর্মীরা আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী প্রার্থীকে বিজয় করতে সক্রিয়ভাবে কাজ করবেন। সঞ্চালনায় ছিলেন কোটচাঁদপুর পৌর জামায়াতের সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু।